Hare Krishna, Radhasakhi"s Rannaghar আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা ভগবানের জন্য তৈরি করছি গিমা কিংবা ডিমির শাক। তো এটি আমরা ডিমির শাক বলেই জানি, তো অনেকে গিমার শাকও বলে। তো এখানে আমি ডিমির শাক নিয়ে নিয়েছি এক সাজিয়ে, এই যে দেখুন কত সুন্দর। তো এটি অনেককে সুস্বাদু একটি শাক। তো তিতার জন্য অনেকে এটি খেতে চান না, কিন্তু এটি মুখের রুচি বাড়ায়। তো এখানে নিয়ে নিয়েছি আমি একটা চিকন বেগুন, আর এই বেগুনটা দিয়ে আমি এটি রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি কয়েকটি কাঁচামরিচ। তো এখানে আমি বেগুনগুলো এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি এতে সেই কেটে রাখা বেগুনগুলো। তো এখন আমি দিয়ে দেব কাঁচামরিচগুলো, আর দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো লবণ হলুদ। আর এখন লবণ হলুদটাকে খুব ভালোভাবে বেগুনের সাথে মিক্স করে নেব, আর খুব ভালোভাবে বেগুনটাকে লাল লাল করে ভেজে নেব। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করে দিবেন। তো এবার বেগুনগুলো যখন খুব ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি সেই ঢিমির শাকটা দিয়ে দেবো। আর শাকটাকে আমি খুব ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি খুব ভালোভাবে শাকটা রান্না করব। আমি কিন্তু এক্সট্রা আর কোনো লবণ হলুদ ব্যবহার করব না, বেগুনের লবণ হলুদটা দিয়ে হয়ে যাবে। আর আমি ঢাকনা দিয়েও রান্না করব না, হাই হিটে রান্না করব, কারণ ডিমির শাক থেকে অনেক জল বের হবে। এই জলটা দিয়ে খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে, আর শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর খুব সুন্দর করে নেড়ে নেড়ে আমি এটি রান্না করব। আর শাকটা কিন্তু অনেকটাই কমে যাবে। আর এই শাকটা একদম তিতা, একদম করলার মতো। এটি মুখের রুচি বাড়াতে অনেক সাহায্য করে, আর অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ, আবার ওষুধি গুণ সমৃদ্ধ। তো এই যে যখন এরকম কড়াইতে লেগে লেগে আসবে তখনই হয়ে যাবে, ভাব মানে বুঝতে হবে। তো এই যে হয়ে গেছে আমার ডিমের শাক বেগুন দিয়ে। এখন আমি এটি নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো এরপর এটি আমি ভগবানকে অন্নের সহিত অফার করব, আর সবাই মিলে আস্বাদন করব পরম সুস্বাদু কৃষ্ণপ্রসাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ।